আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করার পর আপনার আর্নিংকৃত ডলার ব্যাংক অ্যাকাউন্টে যোগ করার জন্য বা ব্যাংক অ্যাকাউন্টে আনার জন্য অবশ্যই আপনার গুগলের অ্যাডসেন্সের একটি পিন ভেরিফাই করতে হবে। আপনার যে ঠিকানা সেই ঠিকানাতে একটি চিঠি আসবে এবং সেই চিঠির মাধ্যমে একটা পিন দেওয়া হবে। সেই পিনটি অবশ্যই আপনাকে ভেরিফাই করে আপনার আর্নিংকৃত ডলারটি ব্যাংক অ্যাকাউন্টে জমা করতে হবে। কিভাবে এই পিনটি ভেরিফাই করবেন তা আপনাদের সাথে শেয়ার করছি। মোবাইলের স্ক্রিনটি ফলো করুন, দেখিয়ে দিচ্ছি। অ্যাডসেন্সের পিন ভেরিফিকেশন করার জন্য যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। আমি এখানে গুগলে চলে গেলাম। এখানে গুগল থেকে জাস্ট অ্যাডসেন্স অথবা গুগল অ্যাডসেন্স লিখে সার্চ দিলে এই ওয়েবসাইটটি চলে আসবে। এখান থেকে আপনি স্টার্ট now অথবা সাইন ইন ক্লিক করে দেবেন। সাইন ইন ক্লিক করার পর আপনার যে ইমেল অ্যাড্রেসটিতে আপনি গুগল অ্যাডসেন্স খুলেছেন সেই ইমেল অ্যাড্রেসটি লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে কয়েকটি প্রসেস আপনি এই ভেরিফাইড কাজটি করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এই ভেরিফাই অপশনটি আছে। এই ভেরিফাই অপশনে ক্লিক করে আপনি ভেরিফাই করতে পারেন। তাছাড়া উপর যে পপ আপটি আছে এখানে অ্যাকশন বাটনে ক্লিক করে আপনি এই ভেরিফাইয়ের কাজটি করতে পারবেন। আর কোনো কারণে যদি এই পপ আপটি না শো করে তাহলে এখানে থ্রি লাইন আইকনে ক্লিক করবেন। থ্রি লাইন আইকন থেকে দেন এখান থেকে পেমেন্ট এবং পেমেন্ট থেকে ভেরিফাই চেক এটিতে ক্লিক করবেন। নাও এখানে পিন ভেরিফিকেশন এই অপশনটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন সিক্স ডিজিট ভেরিফিকেশন কোড। এই সিক্স ডিজিট ভেরিফিকেশন কোড এই ঘরটিতে আপনাকে যে চিঠিটি পাঠিয়েছে সেই চিঠিতে একটি সিক্স ডিজিট কোড আছে। সেই কোডটি জাস্ট এই ঘরে বসিয়ে দিবেন। এই ঘরে বসিয়ে দেওয়ার পর এখন আপনি জাস্ট সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। আমি আমার সিক্স ডিজিটের পিনটি এখানে দিয়ে দিচ্ছি। দেন পিনটি সঠিকভাবে দেওয়ার পর জাস্ট এখানে এই সাবমিট বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার এই ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে গেল। মূলত আপনি আপনার ভেরিফিকেশন কোডের জন্য তিনবার আবেদন করতে পারবেন। আর প্রত্যেকটি চিঠি যদি আপনার একসাথে চলে আসে, যেমন তিনটি চিঠি যদি আপনার একসাথে চলে আসে তাহলে তিনটি চিঠি সেম ভেরিফিকেশন কোড থাকে। তিনবার পর্যন্ত আপনাকে সেম ভেরিফিকেশন কোড দেয়। আপনি সেম ভেরিফিকেশন কোড দিয়ে দিবেন। সেম ভেরিফিকেশন কোড দেওয়ার মাধ্যমে আপনার এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে এবং এই কাজটি কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই কোনো ধরনের সমস্যা বা জিজ্ঞেস থাকলে আমাদের কমেন্ট করতে ভুলবেন না।